বাবা রে, আড়াই লাখ টাকা! আমি এখনই পাঁচশো টাকার বিল মারব, এখনই পাঁচশো টাকার বিল মারব।
আমার মনের দোকানের মুড়ি।
সে বারোশো বন্ধুরা গেল ওখানে, এই নেই তো তাই। ফোন দিচ্ছি একটাও ফোন দিচ্ছিস না, দেই নেই আসি এর ভিতরে আছে। ও তোরা এগিয়ে নে, ফোন দিচ্ছি একটাও ফোন ধরতেছিস নে। এই এই তোদের কাছে ফোন দিচ্ছি কখন ধরি? আচ্ছা কথা কর।
ওরে সময় নেই, সময় নেই,
কি খেলতেছি র?
তুই পঁচাত্তর মার, পঁচাত্তর। তুই পঁচাত্তর মারিস নি, দেখ তুই দেড়শো টাকা পাইছিস।
ওরে লাভ আর লাভ। বন্ধু কি খেলতেছি তা আমাকে কর।
সব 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 সময় নেই, সময় নেই, সময় নেই।
ওরে বাইদি গেছে, পাঁচ টাকার বিড়ি পনেরোশো টাকা দিয়েছে। তোরা থাক, আমি এখন আসি।
এই ওরে আমার বাজি গেছে, তুই থাক আমি গেলাম। ওরে বাবা রে,
বিষয়টা কি বাইদি গেছে?
হ্যাঁ বন্ধু তুই কি বাইদিস রে? ফোনের মধ্যে মাছ টাছ বাইদিস না কি? আমি তো কিছু বুঝতে পারলাম না। আমার একটু কদিন আমার বাদ দে না।
ওরে শালা মাছ না, মাছ না, টাহা বাই দিছে, টাহা তোর তো বাঁধবে না, তুই এসব বুঝবি না। টাহা বলছি পাঁচশো টাকা দিন, তোরও বাঁধবে।
বন্ধু টাকা হইতে হবে? এই তো আমার কাছে তো টাকা আছে। মানে টাকা বললে কি হবে?
টাহা পাবি
মানে কয় টাকা বলতে হবে?
যদি পাঁচশো ভরি দুই হাজার পাবি।
হুম দুই হাজার।
যাই বুঝবি।
এবং তাহলে আমার একটু শিখাই দে, আমার কাছে সত্যি টাকা আছে, আমার শিখাই দে।
এই দেখ পাঁচটা মারিতে পঁচিশশো টাকা বাই দিছে।
হুম হুম হুম
এবারটা যদি মারি দশটা, মনে কর তার চেয়ে বেশি পাবো। মনে কর এরকম করে ফেলতে হয় বাইক দিতে।
টাকা বলতে পারবি তুই?
আমি
হুম ভাই গেছি আজ পাঁচ টাকায় পঁচিশশো টাকা। আরে আমি কালকে গাড়ি কিনছি, আজ আমি একা একা চুরি চুরি করে মারবো। তুমি তো কার দেখাবো না, আমার আর বাইক এটা বসে তো কেউ নেই, এখানে বসে মার।
ওরে বাইদি গেছে।
ওরে বাইক গেছে, মাটি মাটি বেঁধে গেছে। কি ব্যাপার, পাঁচ টাকায় পাঁচশো টাকা? আমার আর বাইক এটা।
ফোন দিয়ে ইনকাম, ফোন দিয়ে ইনকাম তো আমার বন্ধুরা আগে কোন ছিল, দুই দিন আগে করতে পারিল না। আমি তো এতদিন বিমান করে ফেল দিতাম। ও বিল গেটস, বিল গেটস আমার সাথে টক্কর নিয়ে পাইতো, জীবনে পাইতো, দুই দিন আগে কেন করলো না? আচ্ছা, পাঁচ টাকার বিট মারলি যদি পঁচিশশো টাকা হয়, তা পঞ্চাশ টাকার বিট মারলি তো পঁচিশ হাজার টাকা পাবো। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, যদি পাঁচশো টাকার বিট মারি, বাবা রে, আড়াই লাখ টাকা। আমি এখনই পাঁচশো টাকার বিট মারবো, এখনই পাঁচশো টাকার বিট মারবো। আমার সাথে বড় লোক আর কেউ হবে না। চল না, যাই দেখছেন চল। ওই আমার ও বন্ধু
তাই তো আনলি, কি জন্য আনলি সেটা তো একবার বললি নি।
ওরে তো আই বাবা তো করছি
ইয়া খালি নিয়ে আসলি আটাই, একবার তো কই পারতি। চল।
তো তোর কি জন্য ডেকে নিয়ে আসলাম তো কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ, কিছু বুঝতে পারতেছি না।
না, কি জন্য দেয়নি আসলি? না
তো তুই কিছু দেখতেছিস না?
না,
একটু পিছন মধ্যে দেখ তাহলে।
এ তো শুধু বাগান আর বাগান, এত বাগান ছাড়া তো আমি কিচ্ছু দেখতেছি না। আর একটা বড়ির আড়া আছে, তাছাড়া তো কিচ্ছু খুঁজে পাচ্ছি না। পিছন মু দেখতি কইতি
ও শালা, তোমার ওই পিছন দেখতে পেলাম, তুমি এমন চোখ দিয়ে দেখতে পাচ্ছিস না, এমন তাকাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
এই এই ওই দেখ দেখ দেখ, দেখতে পাইছিস?
দেখতিস তো।
আ শালা, তুমি পরের বাড়ি দেখা নিয়ে আসো আমাকে
পরের বাড়ি মানে? পরের বাড়ি কি? আমি এই ওই তোরা তোরা একটা কাজ করেছিস, ভালো একটা কাজ করেছিস, আমার যুক্তি দিলি।
কেন?
কি করলি তোরা, কি করলি?
যাক, তোর মনে হয় উপকার করে ফেলেছ মেলা।
ওই যে ফোনে কি দেখাইলি নি, তারিখ টাকা দিয়ে করায়।
ভালো বন্ধু ভালো। হ্যালো বন্ধু, ওই যে তোর কাছ থেকে দুই লাখ টাকা নিলাম না, তো সামনের সপ্তাহে আমি দিয়ে দিবা নে বুঝলি। এখন তো অনেকের কাছে এক টাকাও নেই, ওই যে জুয়া খেলি টাকাগুলো সব শেষ হয়ে গেছে, আর তোরা দুই লাখ আমি দিয়ে দিবান পরে।
তা বন্ধু থাক, আমরা যাই।
তা বন্ধু টেনশন করিস নি, দেখ রোলেক্স কিনেছি পাঁচ লাখ টাকা দিই, দুবাইতে আনাইছি। আর তোরা কোনো টেনশন করিস না, আমি আবার বিমান কিনবো। তুই এই প্রাইভেট কার্ড দিলে হবে না, তুই প্রাইভেট কিনতে পারবে না, তোরা তোরা টেনশন করিস না।
প্রাইভেট লাগবে না, ওই একখান সাইকেল দিলে হবে।
তুই আমার এত নিচে নামা দিতে পারলি? এ তুই কি আমার আগের মতন এখনো ভাবিস? আগে চাল চুরি করতাম বলি এখনো চাল চুরি করি নাকি? এ টাকা পয়সা এখন কম আছে নাকি আমার? হ্যাঁ কি করি ভাবিস তুই? এ যা যা, তুই কি প্রাইভেট কার দিবান যা।
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই মনের
টাকা দাও।
বন্ধু ফেরে দুটো টাকা দিতে দিন।
দোকানের তোমার।
বন্ধু তুই?
বন্ধু তোর এই অবস্থা কি রইল?
বন্ধু তোরা তোরা আর খেলিস নে, তোরা যা আমার করিস আমার যা লোভ দেখাইলি কিচ্ছু নেই।
কেন বন্ধু কি হয়েছে কি তোর?
বন্ধু শুনবি তাহলে ওই উপরে টাকা মারবো কি মারবো না।
ও ওই ব্যাপার। সুপ্রিয় দর্শক মন্ডলী, জুয়া কখনোই ভালো গেম হতে পারে না। জুয়া একটি অবৈধ খেলা। এই জুয়া খেললে আপনার নিজেরও ক্ষতি এবং অপরজনকেও ক্ষতি করার চেষ্টা করে। জুয়া কখনোই খেলবেন না।
তো গাইস আপনারা তো ভিডিওটি দেখলেন, আমার মতন কেউ জুয়া খেলে ধ্বংস হবেন, আর জুয়া খেললে ধ্বংস অনিবার্য হবে। তা আপনাদেরকে বলি জুয়া থেকে বিরত থাকেন।
আর গাইজ, আমাদের এরকম মজার মজার ভিডিও পেতে হলে কমেন্ট করবেন আর লাইক করবেন।
আর ওই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।